আপনারা দেখতে পাচ্ছেন এখানে Rasel tiger don, পাশাপাশি আছেন আমার কিছু গুণী ভাই যারা শিখা ভিশন চ্যানেলের সাথে সবসময় থাকে এবং থাকবেন আশা করি, এবং সবসময় সুপরামর্শ দিচ্ছে যে এই কাজটা করলে ভালো হবে। তারা এত দূর দূরান্ত থেকে আজকে এই কত নদী কত নদী কত কি বলবো যে নৌকা পার হয়ে সেই একটা দ্বীপ অঞ্চলে, সে একটা দ্বীপ জায়গা, একটা রিমোট এলাকা, কি বলবো যে যে জায়গায় কোনো গাড়ি ঘোড়ার কোনো ব্যবস্থা নেই, যাতায়াতের কোনো ব্যবস্থা নেই নৌকা ছাড়া। তো সেই জায়গায় আসছেন আমার গুণী ভাইরা রাসেল টাইগার ডনকে, রাসেল টাইগার ডনের সাথে দেখা করার জন্য। তো রাসেল টাইগার ডনের সাথে হয়তো তারা কিছু কথা বলবেন, আশা করি আপনারা শুনবেন। প্লিজ
রাসেল, কেমন আছো তুমি?
জি দোস্ত, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও অনেক ভালো আছি। আচ্ছা, তো এই সানগ্লাসটা তোমাকে দেখে কেমন লাগে? চোখে পড়ো।
বলো। Thank.
ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ।
Thank you.
আচ্ছা রাসেল, তুমি যে শিখা ভিশন চ্যানেলে যে কাজ করো, বা তুমি যে এখন কিন্তু তুমি মোটামুটি ভাবে একটা সেলিব্রিটি, তুমি যেহেতু ইউটিউবে তোমার ভিডিও সাবস্ক্রাইবাররা দেখতেছে, তোমার তারপর হচ্ছে যে ইউটিউবে তোমার সেই চ্যানেলটার শিখা ভিশন চ্যানেলের র্যাঙ্কিং আসতেছে, এটা মূলত আমি বলবো যে তোমাকে দিয়ে, আমি বলবো যে তুমি ফিউচার সেলিব্রিটি।
হুম হুম
তো তোমার কি মনে হয় যে তোমার কেমন লাগে তুমি যে এই যে ভিডিও করো বা শুটিং করো?
হুম
গতকালকে তোমার একটা ভিডিও দেখলাম, তুমি সেখানে ভাত দে বা একটা যে অ্যাক্টিং করছো, তোমার এই অভিনয়গুলো কেমন লাগে?
ভালো লাগছে।
ভালো লাগছে না? তার মানে তো আমি তোমার একটা ভিডিও দেখছি, সেই ভিডিওতে তোমার দুই পায়ে দুই ধরনের স্যান্ডেল ছিল। তো তোমাকে ছিল যে এই স্যান্ডেলগুলো তুমি কোথায় পাও, তুমি বলছিলে খালি পয়রা পাই। আমার তো ওই কথাটা খুব ভালো লাগছে। তো তোমার যে মুভমেন্ট, তাতে আশা করি যে তুমি পরবর্তীতে ভালো পর্যায়ে যাবে। তুমি কি পরবর্তীতে ভালো পর্যায়ে দর্শকদের সাথে সবসময় থাকতে চাও?
সব সময় থাকতে চাই।
থাকতে চাও, আচ্ছা ঠিক আছে, thank you.
জি দোস্ত,
দেখে মনে হচ্ছে তুমি অনেক ভালো আছো, আমরা অনেক দূর থেকে আসছি, তো আমাদেরও ভালো লাগতেছে যে এত সুন্দর একটা অ্যাক্টরকে আমরা এইভাবে দেখতে পাবো, এটা তো আমি কখনো আশাই করতে পারিনি। আর আমার মামাও আমাকে বলেনি যে Rasel tiger don আমার বাসায় আছে। তো তোমার সঙ্গে যখন প্রথম দেখা হলো, তো সত্যি আমরা চিনতে পারিনি তুমি এত বড় একজন অ্যাক্টর। তো দুপুরে কি খেয়েছো তুমি?
দুপুরে খাইছি, খা দিয়ে
খেয়েছো। তো যাই হোক, এক সময় হিরো আলম ছিল, হিরো আলম সারা বাংলাদেশে ফেমাস ছিল। এখন মনে হয় এই হিরো আলমকে ওভারটেক করে মনে হয় এখন তুমি যাচ্ছ।
ওভারটেক যাচ্ছি।
তো প্রত্যেক দিন তোমার ভিডিওগুলো না দেখলে কেমন জানি ভালো লাগে না, কোনো কিছু খাইতেও ভালো লাগে না, বিশেষ করে হ্যাঁ মনে হয় কিছু একটা মিস করতেছি।
মনে হয় যে কিছু একটা মিস করছি।
তো প্রত্যেক দিন তোমার ভিডিওগুলো দেখতে দেখতে ঘুমিয়ে পড়ি। তো তোমার জন্য অনেক দোয়া ভালোবাসা থাকলো, তুমি সামনে এগিয়ে যাও।
মাশাল্লাহ মাশাল্লাহ, ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ,
Thank you, thank you.
কথা বলবে শ্রদ্ধেয় রবি ভাই, Rasel tiger don সম্পর্কে কিছু বলবে আর কি, আপনারা শুনুন।
রাসেল, প্রথমে যখন তুমি এই ভিডিও করতা, যখন তোমার ভিডিও আপলোড হইতো, তখন তুমি কথা বলতে পারতে না।
জি দশ। না না,
তো এখন কিভাবে তুমি কথা বলা শিখলা?
এখন আমার ভিডিও বাবে দশের হাতে তুলে দিছে, ভালো করছে, টিয়া বসিয়া দিছে।
যতগুলো ভিডিও দেখছি সে অনেক ভালো একটা ছেলে।
অনেক ভালো, আমরা অনেক ভালো অভিনয় করে।
ইভেন তোমার রাসেলের ফেসটাই কিন্তু একটা ফানি ফেস, মানে একটা ফানি ফেস।
হ্যাঁ, অসাধারণ।
রাসেলকে দেখলেই সেদিন কিন্তু তুমি বলেছিলে তুমি আলু ভাজা, আলু ভাজা পান্তা আসলো,
জি দশ। হ্যাঁ,
পান্তা আসলো,
ওই
পান্তা আছে।
আউ বাজা, আউ বাজা।
পান্তাই আসলো আলু ভাজা। হ্যাঁ, তো সেদিন তোমার সেই কথাগুলো কিন্তু ভালো লাগছে।
আলু ভাজা ছিল,
তো তারপর কি হইলো আর কি?
তারপরে যেদিন বললো যে তুমি কি দেখাইছো, তুমি কি খাইছো সকালে? আমি খাইছি গরম ভাত আলু ভাজা।
হ্যাঁ, আলু ভাজা,
গরম ভাত আলু ভাজা।
আলু ভাজা, হ্যাঁ।
গরম ভাত আলু ভাজা। পরে প্রশ্ন করলো যে তুমি কি খাইছো? আমি কইছি যে আলু আসলো, পান্তা আসলো।
হ্যাঁ পান্তা আসলো, রাইট।
পান্তা ছিল।
আমার এত মনে থাকতো না।
আচ্ছা, যাই এখন মনে থাকে।
দেখ, এখন আপনার ব্রেনটা মানে ব্রেন ওয়াশ যেটাকে বলে, মানে ব্রেন ওয়াশ করানো হয়েছে, করে পরিষ্কার করা হয়েছে, এই তো
সুস্থ।
আচ্ছা, ওই যে কুড়িয়া পাই কথাটা আবার একটু শুনি আমরা।
একটু শুনতে চাই আমরা, মানে
হ্যাঁ, কুড়াইয়া পাই।
যে কুড়াইয়া পায়,
কিভাবে কথাটা
মানে
হ্যাঁ
বলা হয়েছে,
কইরা পাই,
তোমাকে যখন জিজ্ঞেস করা হইলো যে দুই পায়ে দুই স্যান্ডেল কেন, তখন তুমি কি বলেছিলে?
যে দুই পায়ে দুই স্যান্ডেল কেন?
তখন বলছি যে আমার আঙ্গের গ্রামের নদী আছিল, জুতা খুঁজে পাইছি,
হ্যাঁ,
হ্যাঁ
পাই দিছি। যখন এই কথা যখন কইছে, তারপরে আমি উত্তর দিছি যে
হ্যাঁ, উত্তরটা কি হইলো?
উত্তরটা কি হলো?
উত্তর দেওয়া হইলো যে আমি জুতা নদীত পুড়ে পাইছি,
হ্যাঁ
মানে খালি কুইরা পাই, কুইরা পাই।
পুড়ে পাই।
খালি কুইরা পাই।
হ্যাঁ, মানে তখন ওস্তাদ জিজ্ঞেস করেছিল মনে হয় যে এটা কি নতুন মার্কেট নাকি?
এই ওস্তাদ কইছে যে নতুন মার্কেট নাকি তুমি পুড়ে পাইছো। পরে এ কথা যখন আমার কথা বললো, তখন আমি উত্তর দিছি যে হ্যাঁ, আমি নতুন মার্কেট আমি পুড়ে পাইছি।
হ্যাঁ, এটা নতুন মার্কেট।
হ্যাঁ,
Rasel tiger don, Rasel
আচ্ছা, tiger don.
জি দাস।
জি 10, মানে বস বলতে পারো না 10, তাই না?
বস, হ্যাঁ বস, হ্যাঁ।
আর যাই হোক, তোমার একটা হাসি আছে, সে হাসিটাকে একটু দিতে পারবা?
আবার আবার
নাইস নাইস নাইস, আবার হবে।
আবার। তো ভিউয়ার্স, রাসেল টাইগার ডনকে তো আপনারা দেখলেন। তো এই ছেলেটার যে ফার্স্ট ভিডিওটা, প্রথম ভিডিওটা আমি দেখেছি, সেই ভিডিওতে সে অস্পষ্টভাবে কথা বলতো, সে স্পষ্টভাবে কথা বলতে পারতো না। আজকে যে এর প্রোগ্রেস, মূলত এই শিখা ভিশন চ্যানেলের যে ডিরেক্টর, আমি ম্যানেজিং ডিরেক্টর বা ডিরেক্টর বলবো বা সিইও বলবো, বা একটা অত্যন্ত ভালো মনের মানুষ বা অত্যন্ত ভালো একজন মানুষ, যিনি রাসেল টাইগার ডনকে তৈরি করেছে, তার পরিচর্যায়, তার প্রচেষ্টায়, তার আমি মনে করবো যে তার যে স্পৃহা, তার স্পৃহার কারণে, তার প্রচেষ্টার কারণে আজকে রাসেল tiger don একটা পর্যায়ে চলে এসে স্পষ্টভাবে কথা বলতে পারে।
স্পষ্টভাবে
কথা বলতে পারতেছে।
সে ওই প্রথম ভিডিওতে বলেছিল পুইরা পাই, এখন সে বলতেছে কুইরা পাই, এবং সেই কথাগুলো খুব গোছালোভাবে বলেছে। তো রাসেল টাইগার ডনের এই প্রোগ্রেস, রাসেল টাইগার ডনের এই উন্নতি আমাদের অনেক ভালো লাগছে। আসলে আমরা বাংলাদেশে প্রায় বলতে কি আমরা বাংলাদেশে 17 কোটি মানুষ বসবাস করি। 17 কোটি মানুষের সবাই তো আসলে সব ধরনের জিনিস সম্পর্কে জানি না। আমরা যারা জানি, যারা ভালো কিছু করার চিন্তা ভাবনা করি বা ভালো কিছু করতে না পারলেও আমরা যারা প্রেরণা দিতে পারি, আমরা অবশ্যই প্রেরণা দেবো রাসেল টাইগার ডনকে, এবং আমরা সবসময় শিখা ভিশন চ্যানেলের সাথে থাকবো। আমার পক্ষ থেকে আমি এটাই বলতে চাই আর কি। তা আপনারা কি বলেন
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই
আমার
আমরাও
ঠিক আছে।
সবচেয়ে বেশি ভালো লাগছে যে রাসেল টাইগার ডনকে শিখা ভিশনের যিনি পরিচালক, তার বাসাতেই রাসেল টাইগার ডনকে রাখতেছে, তারপর
পরিচালক?
খাওয়াইতেছে। হ্যাঁ, অনেক খাওয়াইতেছে।
মানে পুনর্বাসন যেটাকে বলে, মানে সবকিছু করাচ্ছে। তো এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এরকম যদি আমরা যদি সবাই যদি এগিয়ে আসি তাহলে আমাদের সমাজে আমাদের সমাজ থেকে এরকম মানে যারা মানে খুব
আমি
অনেক অনেক প্রতিবন্ধীরা যারা আছে
করুণ, মানে করুণ বা ওই দুর্দশার মধ্যে বসবাস করে তাদেরকে উঠিয়ে নিয়ে আসা সম্ভব।
ওখানে আসা সম্ভব।
হ্যাঁ, আমারও কথা সেটাই। আমি শুধু শিখা ভিশন চ্যানেলকে নয়, আমি শুধু শিখা ভিশন চ্যানেলকে এই স্লোগানটা বলতে চাই না, আমি বাংলাদেশে যত ইউটিউবার আছে
এটা আমি অভিনন্দন জানাচ্ছি।
মাশাআল্লাহ জন্য দোয়া করে দিলাম ইনশাআল্লাহ।
যারা সমাজ নিয়ে কাজ করে, যারা দেশকে নিয়ে কাজ করতে চায়, আমি সবাইকে একটা জিনিস বলবো, যে জিনিসগুলা পিছনে পড়ে আছে আমরা যেন সেই জিনিসগুলো আমাদের প্রচেষ্টার মাধ্যমে, আমাদের কর্মের মাধ্যমে আমরা এগিয়ে নিয়ে আসি।
আগে তুমি আমাকে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
এটা আমার সবার কাছে অনুরোধ।
হ্যাঁ, রুমের আমি নিয়ে যাবো।
রাসেল জি 10, তোমার এই 10 শব্দটা আমার খুবই ভালো লাগে।
জি দোয়া।
তুমি যখন জি 10 বলো, এই জিনিসটা আমার খুবই ভালো লাগে।
আমার ফেভারিট, আমার
আর তোমার আরেকটা জিনিস আছে, তুমি খুব সুন্দর করে করো, ওই এইটা একটু দেখানো যাবে আমাদের? হ্যাঁ, রাইট,
গুড গুড।
ঠিক আছে।
অস্থির লাগলো। আমি আরেকটু রিকোয়েস্ট করবো,
আবার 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 আবার
হ্যাঁ
আবার আবার আবার।
আবার আবার।
ওয়া ওয়া।
হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা প্রত্যেকজনই ভালো আছেন, যেখানে আছেন, যে অবস্থায় আছেন, ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আমরাও ইনশাল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে হয়তো আপনারা দেখছেন, দেখার পরে আপনাদের ভালো লাগছে। অনেক দূর দূরান্ত থেকে রাসেল টাইগার ডনকে দেখার জন্য লোক আসছিলেন। তো তারা রাসেল tiger ডনের সাথে কথা বললেন, রাসেল tiger ডনের প্রশংসা করলেন যে আগে কথাই বলতে পারলো না, এখন কিভাবে কথা বলে, কত সুন্দরভাবে কথা বলে। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ যে আপনারা ভিডিওটি দেখার পরে একটা লাইক একটা সাবস্ক্রাইব করবেন, কেননা আপনার লাইক এবং সাবস্ক্রাইবের উপরে রাসেল টাইগার ডনের ভবিষ্যৎ নির্ভর করতেছে। যদি আপনাদের রাসেল টাইগারকে ভালোবেসেই থাকেন, প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব করবেন। কি রাসেল?
ধন্যবাদ।